আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ঝাপসা ছবি পরিষ্কার করার তিনটি নিয়ম। ধরেন এই যে এটা আমার ঝাপসা ছবি, ধরেন এটা একটু হলেও ঝাপসা আছে, এটা এখন পরিষ্কার করার নিয়ম দেখাইতেছি। ফটোশপে আপনি ঢুকবেন, ঢোকার পরে আপনি যেখানে ফটো আছে সেখান থেকে ফটোটা নেবেন। ধরেন আমি এটা নিলাম, যেখানে একটা নিলাম, নিয়ে এটা আলো বাড়ানোর জন্য কন্ট্রোল প্লাস এম দিয়ে সামান্য একটু আলো হালকা বাড়িয়ে দেবেন। দেখেন একটু হলেও পরিষ্কার হয়েছে, দেখছেন? আর এদিক করলে আলো আরো ঝাপসা হবে। যেভাবে পরিষ্কার করা লাগে সেভাবে করবেন। আরো আছে যে ব্রাশ টুল আছে, এখানে ব্রাশ টুল আছে, ব্রাশ টুল দিয়ে আপনি ক্লিয়ার করতে পারেন। এটার ভিডিওটা অনেক বড় হবে দেখে এটা সামান্য একটু দেখাইলাম। আর এরপরে যদি আপনাদের আরো ভালোভাবে পরিষ্কার করার যদি ইয়ে লাগে তাহলে আমাকে বলবেন, আমি পরিষ্কার করে দেবো। এর দ্বিতীয় দ্বিতীয় ধাপ আমি দেখাইতেছি এবার। দ্বিতীয় ধাপ হচ্ছে গুগলে ঢুকবেন, ঢোকার পরে ইমেজ ইমেজ ইন সার্চ লিখবেন, এই লেখাটা লিখবেন, লিখে সার্চ দিবেন। দেওয়ার সাথে সাথে এইটা আসবে, free image enhancer and image upscaler, এখানে ক্লিক করবেন। করার পরে যে এখানে আপলোড ইমেজ, এখানে ক্লিক করবেন। এখান থেকে যে ছবিটা দিবেন সেই ছবিটা এখানে আসবে। ধরেন আমি এটা দিব, এটা দিলাম, বা এই ঝাপসার ছবিটা দিলাম, যেন একটু ক্লিয়ার করে দেয়, এটা দিলাম।
দেখেন এটা হচ্ছে আমার অরিজিনাল, এই যে লেখা আছে অরিজিনাল, আর এটা এই যে, এই যে এটা পরিষ্কার করে এটা আমাকে দিছে, ক্লিন করে এটা দিছে আমাকে। নিচে দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিছে, দেখছেন এই যে এই এটা যে দিচ্ছে, দেখছেন এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। এবার তিন নম্বর ধাপ হচ্ছে এই যে চার জিবি, এই এটার ভিতরে ঢুকবেন, এই চার জিবি, চার জিবি আপনার যদি ইয়া যদি না থাকে, আমার পূর্বে যে ভিডিও আছে চার জিবি ওটা অ্যাপসটা ইনস্টল করে নেবেন যদি মোবাইল হয়। আর মনে করেন এটা আমি ঢোকা আছে, আমি এখানে প্রবেশ করলাম, করে এখানে আমি ওই ছবিটা অ্যাড করব, এই যে অ্যাড ফটো ফাইল, এই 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 গোলাটা দিলাম, দিয়ে এখানে লিখবো যে ক্লিন করে দাও, চার জিবিকে বলবেন যে ক্লিন করে দাও, C L E A clean করে দাও, সি ও আর এ দাও, দিও দাও, দিয়ে এন্টার দিবেন। মনে হচ্ছে আগের সেকশনে রিসেট হয়ে গেছে, তাই বলছে বন্ধ হয়ে গেছে আপনার। মানে আমার এই যে নিচে দেখেন, নিচে দেখা আছে এই যে reset your data analyse limit, আমার লিমিট শেষ হয়ে গেছে। এই যে ট্রাই করতেছে, যে ট্রাই অ্যাগেইন টুমোরো আফটার, কাল নয়টায় আটত্রিশ মিনিটে ফিরে আবারও আমাকে এটা আপডেট করবে। দেখছেন এই যে এখানে আমি ইমেজের জন্য ইয়া রিপ্লাই করছিলাম, এখানে রিপ্লাই করে দিলে আপনাকে অবশ্যই চার জিবি আপনাকে ইমেজটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবে, যেভাবে পরিষ্কার করে যাবেন সেভাবে পরিষ্কার করে দেবে। এই ছিল ভিডিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।